নকল ফোন পে ব্যবহার করে ট্রানজ্যাকশন দেখিয়ে লক্ষ লক্ষ টাকার গয়না প্রতারণা ধৃত প্রতারক নকল ফোন পে ব্যবহার করে ট্রানজাকশনের স্ক্রিনশট দেখে প্রায় চার লক্ষ টাকার সোনার গয়না ডেলিভারি নেবার অভিযোগে গ্রেফতার এক প্রতারক অভিযুক্ত রবীন্দ্রনাথ মান্না নামে মাঝবয়সী ব্যক্তিকে বাগুইহাটের বাড়ি থেকে গ্রেফতার করল হাবড়া থানার পুলিশ চলতি মাসের এগারো তারিখ হাবড়ার একটি সোনার দোকান থেকে অনলাইনে প্রায় তিন লক্ষাধিক টাকার সোনার হার বুকিং করে অভিযুক্ত দোকানের তরফে পাঠানো কিউআর কোডে সাকসেসফুল পেমেন্ট করেছে এমন স্ক্রিনশট করে দোকানে পাঠায় সেই মতো দোকানের তরফে অভিযুক্ত ঠিকানায় গয়নার ডেলিভারি দেওয়া হয় কয়েকদিনের মাথায় একই ব্যক্তি আট টাকার সোনার একই দোকানে অর্ডার দেন অনলাইনে সেই টাকা পাঠিয়েছে বলে প্রতারক দাবি করে তখনই অ্যাকাউন্টে চেক করে মালিকপক্ষ পক্ষ জানতে পারে আগের টাকাও আসেনি আর এখন টাকাও আসেনি এরপরে হাবড়া থানায় তারা এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করে দোকান কর্তৃপক্ষ তদন্তে নেমে পুলিশ বুধবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে বৃহস্পতিবার তাকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন করে তোলা হয় বারাসাত আদালতে ধৃতের কাছ থেকে হাবড়ার সোনার দোকান থেকে প্রতারণা হওয়া গয়না উদ্ধারের পাশাপাশি আরও একটি গয়না উদ্ধার করেছে যেটি অশোকনগরে একটি সোনার দোকান থেকে একইভাবে প্রতারণা করে নেওয়া হয়েছে এই বিষয়ে বৃহস্পতিবার দুপুরে হাবড়া থানায় সাংবাদিক বৈঠক করেন বারাসাত থানার পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্পর্শ নিলাঙ্গে নমস্কার সবাইকে আপনার সবার সাথে আমরা হাবরা আমার বারাসাত পুলিশ জেলার হাবরা থানার একটা ভালো কাজকে আজকে আমরা শেয়ার করছি আমি আপনাকে জানাবো এখানে একটা কমপ্লেন্ট রিসিভ হয়েছিল দ্য নিউ পরিতোষ জুয়েলার্স এর ওনারের তরফ থেকে ওনার সাথে একটা ঘটনা এরকম ঘটেছে কি গত এগারো তারিখ এই মাসের এগারো তারিখ ওনার কাছে অনলাইন একটা অর্ডার এসেছিল একটা সোনার গয়নার অর্ডার যেটাতে উনি অনলাইন মানে কাস্টমার যারা অর্ডার প্লেস করেছিলেন উনি অনলাইন পেমেন্ট করেছিলেন অনলাইন পেমেন্ট করে ফোনপে পেমেন্টের স্ক্রিনশটটা উনি শেয়ার করেছিলেন দোকানের ওনারের সাথে তো ওইটা দেখে ওনারটা দোকান ওনাকে মালটা ডিসপ্যাচ করে দিয়েছে তো ওনাকে মাল তেরো তারিখে উনাকে ডেলিভারি হয়েছে এটা বাগরিহাটা থানা আন্ডারে অ্যাড্রেস দেওয়া ছিল সেখানে ডেলিভারি হয়ে গেছে তো ডেলিভারি হওয়ার পরে চোদ্দো তারিখে ওনার দেখতে পেরেছেন কি আবার একটা অর্ডার এসেছে তখন উনি ওই পেমেন্টটাকে ভেরিফাই করতে গিয়ে এটা বুঝতে পেরেছেন কি আগের যে এগারো তারিখে অর্ডার হয়েছিল সেটা টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকে নি তো এটা মানে ভালো করে ভেরিফাই করে উনি জানতে পেরেছেন কি হিনার সাথে একটা ফ্রড হয়েছে তো যেটার মাল উনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু টাকাটা উনি পায়নি তো উনি এসে থানাকে জানিয়ে যখন কমপ্লেন্ট হয়েছে আমার হাবরা থানা ওটাকে তদন্ত করে দেখেছে। কি হ্যাঁ এরকম সত্যি হয়েছে কি ইনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে কিন্তু মালটা ইনি বলছেন ডেলিভারি করে দিয়েছেন এবং ইনভয়েস সব কোটাই ইনি তো আমরা বাগুইহাটিতে যেখানে ডেলিভারি হয়েছিল সেখানে রেড করে আমার থানা মানে ইমিডিয়েটলি গিয়ে রেড করে রিকভারিও করেছেন মানে যে হারটা মানে ডেলিভারি হয়েছিল সেটাকে পুরো হার নতুন হারটা এবং ইনভয়েস বিল সবার সাথে উনি রিকভারি করেছেন তার সাথেই অ্যাকিউজকে আরেস্টও করা হয়েছে একজন এখানে আরেস্ট হয়েছেন আপনারা দেখছেন ওনার ইন্টারোগেশন করা সময় ওনার পাঁচটাকে আরেকটা বিল ইনভয়েস এবং আরেকটা হারও পাওয়া গেছে আপনারা দেখলেন দুটো হারের রিকভারি আমরা দেখেছি তো আরেকটা হার যেটা ছিল এটা আমাদের জেলার একটা দপরিতোষ জুয়েলারস বলে একটা দোকানে তো অশোকনগরের এই দোকান ইনার দোকানেও সেম রকমই ইনসিডেন্ট হয়েছিল কিন্তু এটা গত মাসের বাইশ তারিখ মানে বাইশ জুনে উনি এই অর্ডারটা প্লেস করে এবং ডেলিভারিও পেয়ে গেছিলেন আহ ইন্টারেস্টিংলি পরিতোষ জুয়েলার্স দোকানের নজরে কিন্তু এই ঘটনাটা আসেনি কি উনি ওই ট্রানজাকশনের টাকাটা পায়নি বলে তো এবং যখন আমরা হারটা রিকভারি করে ভেরিফাই করলাম তো উনি জানালেন কি হ্যাঁ উনিও টাকাটা পায়নি কিন্তু মালটা পাঠিয়ে দিয়েছে তো এরকম আমাদের টিম দুটো সোনার হারটাকে রিকভারি করেছে একজন অ্যাকিউজকে ধরেছে এবং ওনার একটা মোবাইল ফোনটাও আমরা সিজ করেছি এবার আমি বলি আপনাকে কি এটা মোডাস অপারেন্ডি কিভাবে ছিল এনার মানে কিভাবে নি এই রকমের চুরিটা করেছেন তো প্রথমে ইনি কি করেছেন একটা ফোনপে অ্যাপ আপনারা সবাই জানে যেটা পেমেন্টস এর জন্য ব্যবহার হয় তো ইনি একটা নকল ফোন পে অ্যাপটা তৈরি করেছেন তৈরি করে মানে এটা ডাউনলোড করেছেন উনি পেয়েছেন এটা তো আপনাকে একবার দেখাচ্ছি স্ক্রিনশট মাধ্যমে দেখাবো কি যদি আপনি দেখেন এইটা আপনার অরিজিনাল ফোন ফোনপের লোগো কিন্তু ইনি ব্যবহার করছেন এই ফোনপে অ্যাপটা যেটা এটা এটারই নকল তো অ্যাকিউজড এর মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের ফোন পে অ্যাপটাই ব্যবহার করছে সেখানে গিয়ে উনি যে কোনো হি অ্যাকাউন্ট মানে যখন উনি অর্ডার প্লেস করে দোকানদার ইনাকে একটা কিউআর কোড পাঠায় তো ওই কিউআর কোড কে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে মানে ওই অ্যাপ থ্রুই पेमेंट मानो फिट मैं मेक एनी पेमेंट शुद्ध कोड स्कैन डिटेल स्क्रट मार करके देखें सो दिस इज दि स्क्रट अब देमेंट डिटेल्स मान ये एक स्क्रीश uh, स्क्री uh, तैर ट्रांजैक्शन समस्त डिटेल्स दिए তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয় তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এটাকেই মানে মানে এই স্ক্রিনশট কাস্টমার পাশ থেকে নিয়ে উনি দেখে যদি মেনে নেয় পাঠিয়ে দিয়েছেন ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কোরিয়ার করে পাঠিয়ে দেয় তাহলে উনারটা এখানে লস হচ্ছে বিকজ উনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না উনি শুধু এই ফেক স্ক্রিনশট পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন ফোনে দেখেছি কি কি রকম উনি এই অ্যাপটা ব্যবহার করে এই রকম মানে জেনারেট করে পাঠাচ্ছে এরকম এবং অনেকটাই স্ক্রিনশট রয়ে আছে তো এটাকে ফার্দার উই উইল ইনভেস্টিগেট এটাকে আমরা এফ এস এলকে দিয়েও চেক করাবো তো আপনার মাধ্যমে থ্রু আমরা সমস্ত শপকিপারসদেরকে এটা মানে জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি এই রকমের একটা মোডাস অপারেন্ডি কিন্তু চলছে যেহেতু ইনার প্রিলিমিনারি ইন্টারোগেশন থেকে পাওয়া গেছে কি এটাই না প্রথম চুরি নেই এরকম উনি আগেও করেছেন এবার আমরা এনাকে পিসিতে নিয়ে আসব নিয়ে আসে আরো ফার্দার জিজ্ঞাসা করে ইন্টারোগেট করে দেখতে পারবো আর কার সাথে এবং কতবার নিয়ে এরকমের ফ্রড করেছেন আপনার মাধ্যম তরফ থেকে সব দোকানদারকে আমরা এটাই জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি আপনারা কাইন্ডলি যখনই অনলাইন অর্ডারটা রিসিভ করেন এবং অনলাইন পেমেন্ট মানে পেমেন্টের স্ক্রিনশট বা পেমেন্ট কনফার্মেশনের কোনো ডিটেল আপনি যদি রিসিভ করেন কাইন্ডলি আপনার নিজের অ্যাকাউন্টটাকে একবার মালটা পাঠানোর আগে আপনার তরফ থেকেও আপনি চেক করে নেবেন কি আপনি ওই অ্যামাউন্টটা রিসিভ করেছেন কি নেই তো এরকমের মানে চিটিং যে তো ইনি দামি জিনিসের সাথে করছেন মানে সোনা যে মানে দামি জিনিসকে নিয়ে করছেন তো হয়তো আরো অনেক দোকান আছে যারা এখনো মানে দেখতে পায়নি বা জানতে পায়নি কি উনার সাথে এরকম ফ্রড হয়েছে তো আর কাইন্ড রিকোয়েস্ট টু অল দ্য শপকিপার আমি সমস্ত বারাসাত এবং বাইরের সব দোকানদারকে আমরা বলতে চাইব কি আপনারা একটু সতর্ক থাকুন এরকমের মোডস অপারেন্ডি একটা নতুন করে স্টার্ট হয়েছে তো আপনি ডাবল